লক্ষ হাদিস মুখস্থ ছিল। উনি পবিত্র কোরআনের হাফেজ ছিলেন। আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন হজের উদ্দেশ্যে রওনা হয়েছেন, ওনার উদ্দেশ্য হলো হজে যাইবেন। এত বড় হাস্তি, উনি যখন হজের উদ্দেশ্যে রওনা করেছেন, ওনার সঙ্গে শত শত মানুষ হজের উদ্দেশ্যে রওনা করেছে। প্রতিমধ্যে তদানীন্তন সময়ে হেঁটে হেঁটে হজে যাওয়ার মৌসুম ছিল, হেঁটে হেঁটে হজে যাওয়ার প্রচলিত নিয়ম ছিল। আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি উনি যখন ওনার মুরিদানদেরকে লক্ষ্য করেন, উনি যখন হজের উদ্দেশ্যে রওনা করেছেন, প্রতিমধ্যে রাস্তা অতিক্রম করে যাচ্ছেন, যেখানে একটা হিন্দু পাড়া দেখা যায়, একটা অমুসলিম পাড়া দেখা যায়, যেখানে মানুষ হোলি খেলায় ব্যস্ত, যেখানে আল্লাহর নাফরমানিতে মানুষ ব্যস্ত রয়েছে। আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি ওই অমুসলিমদেরকে তিরস্কার করে, কটাক্ষ করে অনেক কিছু বললেন, যা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করলেন না। কারণ তারা তো মানুষ, তিরস্কার কটাক্ষ করলে, কারণ তারা তো একসময় ঈমান গ্রহণ করতে পারে, সম্ভাবনা রয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহিকে পরীক্ষায় ফেলে দিলেন। কি পরীক্ষা? বোঝার সুবিধার্থে আমাদের এই দক্ষিণ দিকে সুতাং নদী অবস্থিত, অনেকেরই জানা। নদী যখন উনি পার হলেন, লক্ষ্য করে দেখেন একজন সুন্দরী মহিলা, সে নদী থেকে পানি নিয়ে, তদানীন্তন সময়ে মানুষ পুকুরের পানি পান না পুকুরের পানি পান করত, টিউবওয়েলের পানি পান করার তদানীন্তন সময়ে নিয়ম ছিল না। নদী থেকে যখন পানি নিচ্ছে, এই সুন্দরী ম্যাডামের দিকে যেই মাত্র আব্দুল্লাহ আন্দালুসি তাকালেন, এক তাকাতেই তিনি ওই মহিলার জন্য পাগল পারা হয়ে গেলেন যে যেই কোনো মূল্যে আমি এই মহিলাটিকে বিবাহ করতে হবে। আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি ওই মেয়ের প্রেমে যখন পড়ে গেলেন, মনে মনে সিদ্ধান্ত নিলেন, এমন সুন্দরী মেয়ে কোন বাবা জন্ম দিয়েছে, এমন সুন্দরী মেয়ে কোন মা জন্ম দিয়েছে, তার বাড়িঘরের খোঁজ নিতে হবে, যেই কোনো মূল্যে এই সুন্দরী মেয়েকে আমার স্ত্রী হিসাবে পেতে হবে। এই সিদ্ধান্ত নিয়ে মনে মনে সিদ্ধান্ত নিলেন। মুরিদরা কি সিদ্ধান্ত, মনের সিদ্ধান্ত জানে? হঠাৎ তিনি দীপ্ত কণ্ঠে ঘোষণা দিলেন, হে আমার মুরিদানরা, এই বছর আমি আর হজে যাব না, অনেক দিন ত্যাগ তিতিক্ষার পরে হজের উদ্দেশ্যে রওনা, রাস্তায় ব্যারিকেড, হঠাৎ উনি ওনার সিদ্ধান্ত পরিবর্তন করে দীপ্ত কণ্ঠে ঘোষণা দিলেন, এই বছর হজে আর যাব না, তোমরা যার যার বাড়িতে চলে যাও। সকল মুরিদানরা এত ব্যস্ত ছিল না, কেন যাবেন না? কিন্তু একজন মুরিদ, যার নাম আল্লামা আব্দুর রহমান সাফুরি লিখেন, তার নাম আল্লামা শিবলি নোমানি। এই শিবলি নোমানি তখন দীপ্ত কণ্ঠে পাল্টা ঘোষণা দিলেন, হে আব্দুল্লাহ আন্দালুসি, আপনার কাছ থেকে কোরআনের শিক্ষা গ্রহণ করলাম, হাদিসের দরজ গ্রহণ করলাম, হঠাৎ আপনি এই সিদ্ধান্ত পরিবর্তন করে ফেললেন, হজে এই বছর যাবেন না। যতক্ষণ পর্যন্ত আপনার কেন পরিবর্তন করেছেন সিদ্ধান্ত হজে যাওয়া, কেন পরিবর্তন করলেন হজে এই বছর যাবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি আমাদেরকে খুলাসা বলবেন না, ততক্ষণ পর্যন্ত একজন মুরিদও আমরা বাড়িতে যাব না। আল্লামা শিবলি নোমানি পাল্টা প্রশ্ন করলেন, আপনি তো দীপ্ত কণ্ঠে ঘোষণা দিয়ে দিলেন হজে যাবেন না, কোন মুরিদ তো প্রশ্ন করে নাই কেন যাবেন না। আমি আল্লামা শিবলি নোমানি জানতে চাই কেন যাবেন না, যতক্ষণ পর্যন্ত এই সিদ্ধান্তটা খোলাসা না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার পিছন থেকে আমরা একজন মুরিদও যাব না। পরিষ্কার ভাষায় বলেন কেন যাবেন না। ওনার প্রশ্ন ঠিক আছে নি? হঠাৎ আপনার সিদ্ধান্ত পরিবর্তন করলেন, কেন করলেন এটা জানতে চাই। তখন আল্লামা আব্দুল্লাহ আন্দালুসি খোলাসাভাবে তিনি বললেন যে দেখো বাবারা, তোমাদেরকে হজে নেওয়ার উদ্দেশ্যে রওনা করেছি, আমি নিজেও যাব মুআল্লিম হিসেবে, তবে দুঃখের বিষয় হলো কেন যেন এই নদীটা পার হওয়ার পরে আমার মনের পরিবর্তন হয়েছে। প্রাথমিক পর্যায়ে তিনি এই মেয়ের দিকে আকৃষ্ট হয়েছেন, লুকিয়ে রাখতে চেয়েছিলেন, শেষ প্রান্তে বাধ্য হয়ে বললেন যে আমি চাই এই মেয়েটিকে বিবাহ করে আমার স্ত্রী হিসেবে পেতে, যতদিন পর্যন্ত আমার স্ত্রী হিসেবে পাব না ততদিন পর্যন্ত আমি আর হজের উদ্দেশ্যে সামনে পা বাড়াবো না। যাই হোক, অন্যান্য সাথীগণ আল্লামা শিবলি নোমানি সহ সকলে যার যার বাড়িতে চলে গেলেন। মুআল্লিম যেহেতু সাথে নেই, তারা আর সামনের দিকে রওনা করলেন না যে আগামী বছর হজে যাব, এই বছর যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়েই গেছে। এইদিকে আল্লামা আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি উনি এই মেয়ের খোঁজ খবর নিলেন। অনেক লম্বা ঘটনা, বাড়ির লোকেশন জানলেন। লোকেশন জানার পরে মেয়ের বাবার কাছে নিজেই সরাসরি প্রস্তাব দিলেন, বিয়ের প্রস্তাব। মেয়ের বাবা তখন দুইটা শর্ত দিয়েছিল।
মেয়ের বাবা বলেছিল, ও আব্দুল্লাহ আন্দালুসি, তুমি কোন ধর্মের অনুসারী তা আমার জানার বিষয় নয়। আমার প্রথম শর্ত হলো, তুমি যদি আমার মেয়েকে বিবাহ করতে হয়, প্রথম নম্বর শর্ত হলো তুমি তোমার পূর্বের ধর্ম পরিবর্তন করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। নাউজুবিল্লাহ। দুই নাম্বার শর্ত হলো, একদিন নয়, দুই দিন নয়, একটানা দুইটা বছর পর্যন্ত আমার বাড়ির যত শুকর পয়মাল রয়েছে, ওই শুকর পয়মালগুলো একটানা দুই বছর তুমি রাখালি করতে হবে। শুকর, যা আমরা ঝগড়া লাগলে বলি শরের বাচ্চা, শুকরের বাচ্চা, যা ঘৃণিত প্রাণী, যা আল্লাহ হারাম করেছেন, তারা ওইগুলো লালন পালন করে খায়। আব্দুল্লাহ আন্দালুসি প্রথম শর্ত মেনে নিলেন, দ্বিতীয় শর্ত মেনে নিলেন। নাউজুবিল্লাহ। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আব্দুল্লাহ আন্দালুসি খারাপ কাজের উদ্দেশ্যে বের হয়েছিলেন নাকি ভালো কাজের উদ্দেশ্যে বের হয়েছিলেন? তাহলে ভালো কাজ করার ইচ্ছা করলেই করা যায় না আল্লাহর তৌফিকের প্রয়োজন আছে? আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহি আলাইহি প্রথম শর্ত মেনে নিলেন। দ্বিতীয় শর্ত মেনে নিয়ে তিনি যখন পয়মাল শুকুর রাখালি করতে আরম্ভ করেছেন, অনেক দিন চলে গেল, কোন মুরিদের আর স্মরণ রইল না, ভুলে গেল। বিশেষ মুরিদ আল্লামা শিবলি নোমানী, যিনি পাল্টা প্রশ্ন করেছিলেন, হঠাৎ রাতের বেলায় ওনার স্মরণ হয়ে গেল, যার কাছ থেকে কোরআনের শিক্ষা গ্রহণ করেছিলাম, যার কাছ থেকে হাদিসের দরস নিয়েছিলাম, উনি এইভাবে পরিবর্তন হয়ে যাবে এটা মেনে নেওয়া যায় না। ওনাকে কেমন করে আবার পূর্বের ধর্মে অর্থাৎ ইসলাম ধর্মের মধ্যে ফিরিয়ে আনা যায়, সেই জন্য তাবলিগ করতে হবে। কি করতে হবে? ওনার পিছনে মেহনত করতে হবে। রাতের বেলায় স্মরণ হওয়ার পরে আর ঘুমাইলেন না, ফজরের নামাজ পড়িয়ে রওনা হয়েছেন আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহির খুঁজে। গিয়ে দেখেন যেই নদীর পার থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন, সেখানে সেখানে চারণভূমির মধ্যে আব্দুল্লাহ আন্দালুসি শুকরগুলো রাখালি করেছেন। যেই লাঠি মুবারক দিয়ে তিনি জুমার খুতবা প্রদান করতেন, খানজুকা লাঠি দিয়ে তিনি খুতবার জুমার খুতবা প্রদান করতেন, সেই লাঠি দিয়ে পয়মাল শুকুরগুলো রাখালি করেছেন।
আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে আল্লামা শিবলি নোমানী একটা লম্বা চড়া দোয়া করেছেন। যেই লম্বা চড়ার দোয়ার সারমর্ম হলো, আয় রাব্বে করিম, দুনিয়ার কত পাপিষ্ঠ বান্দার তাওবা আপনি কবুল করে তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। দুনিয়ার কত পাপিষ্ঠ বান্দাদেরকে আপনি পথ বোলা বান্দাদেরকে পথের দিশা দিয়েছেন। আর এত বড় একজন হাফিজুল হাদিসের অবস্থা পরিবর্তন হয়ে গেল, একজন কোরআনের অবস্থা, কোরআনের হাফেজের অবস্থার পরিবর্তন হয়ে গেল। আয় রাব্বে করিম, আপনি কি পারেন না আমাদের উস্তাদ আল্লামা আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহিকে আবার ফিরিয়ে ইসলাম ধর্মে ফিরিয়ে দিতে? যে দোয়ার সারমর্ম হলো এইটা। আল্লামা শিবলি নোমানী আল্লামা আব্দুল্লাহ আন্দালুসিকে লক্ষ্য করে বলছেন, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনি তো কোরআনের হাফেজ ছিলেন, আপনার কি পবিত্র কোরআনের আয়াতগুলো মুখস্থ আছে না ভুলে গেছেন? আল্লামা শিবলি নোমানী দ্বিতীয় প্রশ্ন করলেন, আপনি তো এক লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, আপনার কি সেইগুলো স্মরণ আছে না ভুলে গেছেন? এই দোয়ার পরে এই দুইটা প্রশ্ন করেছেন। আল্লামা আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি তখন জবাব দিয়েছিলেন, পবিত্র কোরআন থেকে শুধুমাত্র একটা আয়াতের অংশ মনে আছে, মাইহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম। আর এক লক্ষ হাদিস থেকে শুধুমাত্র মাম বাদ্দালা দীনাহু ফাকতুলুহু এতটুকু মনে আছে, বাকি সব আমার মস্তিষ্ক থেকে ডিলিট হয়ে গেছে। আল্লামা শিবলি নোমানী আরো অনেক দোয়া করলেন। হঠাৎ দেখা যায় আল্লামা আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহির মনের অবস্থার পরিবর্তন হয়ে গেল, আর পূর্বের দৃশ্যগুলো ওনার স্মৃতিপথে ভাসতে লাগলো। হায় রে, আমি কোন অবস্থানে আছি, কোন অবস্থানে আছি, আজকে আমি পয়মাল রাখালি করতেছি। আমার একজন বিশেষ শাগরিদ আমাকে দেখার জন্য আমার কাছে এসেছে, লম্বা চড়া দোয়া করেছে। অতীতের ইতিহাস তার স্মৃতিপটে যখন আবার নতুন করে ভেসে উঠল, আল্লামা আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি তিনিও একটা দোয়ার মধ্যে সামিল হলেন, তিনি একটা লম্বা চড়া দোয়া করলেন। সংক্ষিপ্ত কথা হলো, ওই দোয়ার সারমর্ম হলো, আয় রাব্বে করিম, আমি যা কিছু করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আমাকে পূর্বের ধর্ম অর্থাৎ ইসলাম ধর্মের মধ্যে ফিরিয়ে দাও। এই মুহূর্তে আবার নতুন করে আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই দোয়া যখন করার সারমর্ম হলো, দোয়া যখন সমাপ্তি করলেন, নতুন করে কালিমা পড়লেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনার দোয়াটা এমনই নগদ কবুল করলেন, দোয়া সমাপ্তির পরে আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিলেন, হে আমার বিশেষ শাগরিদ আল্লামা শিবলি নোমানী, দোয়া করার আগে তুমি আমাকে দুইটা প্রশ্ন করেছিলে, পবিত্র কোরআনের আয়াতগুলো কি আমার স্মরণ আছে নাকি ভুলে গেছি? দ্বিতীয় প্রশ্ন করেছিলে, এক লক্ষ হাদিস থেকে আমার কি মনে আছে নাকি ভুলে গেছি? আমি আমার দোয়ার পূর্বে বলেছিলাম পবিত্র কোরআন থেকে শুধুমাত্র একটা আয়াতের অংশ মনে আছে, আর এক লক্ষ হাদিস থেকে একটা হাদিসের অংশ মনে আছে। এই মুহূর্তে আমি ঘোষণা দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, এমনকি এক লক্ষ হাদিস আমার মস্তিষ্কের মধ্যে আবার ঢেলে দিয়েছেন। তাহলে আমার কথার সারমর্ম হলো, ভালো কাজে আসতে পারলেই মনে করেন না নিজের ব্যক্তিগত ক্রেডিট, বরং আল্লাহ তাআলার দয়া এবং মায়া। আব্দুল্লাহ আন্দালুসিও রওনা করেছিলেন, হজে যাবেন, কিন্তু রাস্তায় আল্লাহ ওনাকে পরীক্ষায় ফেলে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার বসার সুযোগ দিয়েছেন, এতে খুশি না বেজার?